নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় ঘূর্ণিঝড়ের কবলে পড়ে প্রায় ৫ শতাধিক পরিবারের ঘর বাড়ি, গরু, ছাগলসহ ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ৫ অক্টোবর রবিবার সকাল সাড়ে ৮টার দিকে উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের ২ নং ওয়ার্ডের বাবুরবাজার থেকে শুরু হয়ে গাড়াগ্রাম বড়বাড়ি, গাড়াগ্রাম হাট এলাকা, বানিয়াপাড়া, চেয়ারম্যান পাড়া, ডিসির মোড়, ডিসির মোড় বানিয়াপাড়া সহ কয়েকটি বিস্তৃত এলাকার বাড়িঘর, গাছপালা, জমির ফসল, গরু, ছাগল, হাঁস মুরগি সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে শিশুসহ শতাধিক আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঝড়ের তীব্র গতিতে নিমিষেই বাড়িঘর সব তছনছ হয়ে গেছে। ঘটনাস্থল পরিদর্শন করেন নীলফামারী জেলা প্রশাসক নায়িরুজ্জামান। নীলফামারী ৪ আসনের জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী হাফেজ আব্দুল মুনতাকিম। জেলা প্রশাসক নায়িরুজ্জামান বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মাঝে শুকনো খাবার, কম্বল বিতরণ করা হয়েছে। ক্ষয়ক্ষতির তালিকা প্রস্তুত করা হচ্ছে। তালিকার পরে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং আর্থিক সহায়তা প্রদান করা হবে। নীলফামারী প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেন জানিয়েছেন বিস্তারিত।
ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে তাদের জরিপ অ্যাসেসমেন্টের কাজ চলতেছে। এরপরেই সঠিক পরিসংখ্যানটা আমরা জানতে পারব। যতটুকুন ক্ষতিগ্রস্ত হয়েছে ইতিমধ্যে সবাই মিলে আমরা চেষ্টা করছি এলাকার মানুষকে সান্ত্বনা দেওয়া, তাদেরকে তাৎক্ষণিক যতটুকু পারা যায় আমাদের সকলের পক্ষ থেকে হেল্প করা। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে এখানে উপজেলা আমির আব্দুর রশিদ শাহ আছেন, ইউনিয়ন আমির আমাদের কফিল উদ্দিন ভাই আছেন, উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের শিব্বির ভাই আছেন। আমরা স্থানীয় নেতৃবৃন্দ সবাই এসেছি, পুরো এলাকা পরিদর্শন করছি। এখানে এই পরিদর্শনের পরেই আমরা যেটা বলতে চাই, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই। এখানে কোনো রাজনীতি নয়, এখানে সবাই অত্যন্ত বিপদগ্রস্ত। বিপদ, এরকম বিপদ আমরা কিশোরগঞ্জের মানুষ ইতিমধ্যে উপলব্ধি করি নাই, দেখিও নাই। এরকম এক বিপদ শুধুমাত্র আমরা শুনি যে দক্ষিণ অঞ্চলে হয়ে থাকে, সেইখানে এই এলাকার মানুষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত। আমরা ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি সমবেদনা, আমরা শোকাহত। আমরা সবাই মিলে এই উদ্ধার তৎপরতার সাথে সাথে পুনর্বাসন কার্যক্রম যাতে চালিয়ে নেওয়া যায়, সরকার প্রশাসন সবাইকে সাথে নিয়ে, স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, স্থানীয় বিত্তশালী ব্যক্তিবর্গ, তাদের প্রতিও আমরা আহ্বান জানাবো, তাদেরকেও এই বিত্তশালী ব্যক্তিবর্গ যারা আছেন তারাও যাতে এই পুনর্বাসন কার্যক্রমে সহযোগিতা দান করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবাইকে সাথে নিয়ে এই কাজটা আমরা করতে চাই। কাজে অতি দ্রুত এই মানুষগুলোকে বিপদের হাত থেকে আমরা যাতে রক্ষা করতে পারি, এই জন্য মিডিয়া সহ সকল কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে সময় টিভি সহ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা এই কথাটা জানাতে চাই সবাইকে যে আসুন আমরা সবাই মিলে এই এলাকার মানুষের, ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য আমরা যাতে কিছু করতে পারি। আমরা আমাদের বিবেক আবেগের তাড়না থেকে এখানে সবাই এসেছি।
যারা দেখতে এসেছে, যারা ক্ষতিগ্রস্ত, সবাই মিলে আমরা এলাকাবাসী আজকে উদ্বিগ্ন। এই উদ্বিগ্ন পরিস্থিতিতে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকেই এই কাজে সহযোগিতা দানের জন্য সবাইকে সুযোগ দান করেন, এটুকু আশা ব্যক্ত করেই আমার কথা শেষ করছি। আমরা সমবেদনা জানাচ্ছি এবং মিডিয়ার সকল কর্তৃপক্ষের মাধ্যমে গোটা দেশবাসীর কাছে এই উদ্ধার তৎপরতা এবং এই পুনর্বাসন কার্যক্রমে সহযোগিতার আশ্বাস এবং সহযোগিতা দানের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা গাড়াগ্রাম ইউনিয়নের মাঝাপাড়ায় আজ সকালে ঘূর্ণিঝড় প্রায় ৫ শতাধিক পরিবারের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ৫০ জন আহত হয়েছেন, তার মধ্যে ২ জন গুরুতর আহত। এই মুহূর্তে এলাকায় পরিদর্শন এসেছেন নীলফামারীর জেলা প্রশাসক নায়িরুজ্জামান। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে শুকনা খাবার বিতরণ করছেন, কম্বল আছেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা প্রস্তুত করা হচ্ছে। এই মুহূর্তে আরও উপস্থিত আছেন নীলফামারীর ৪ আসন সৈয়দপুর কিশোরগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ আব্দুল মুনতাকিম। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আমরা এই এলাকায় আজকে সকালে যে পরিমাণের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঘরবাড়ি, পশু, পাশাপাশি আপনার এই আবাদের ধানগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই এলাকার মানুষ এখন নিরুপায় হয়ে পড়েছেন। জেলা প্রশাসক নায়িরুজ্জামান জানিয়েছেন যে ক্ষতিগ্রস্তদের তালিকা করা হয়েছে এবং ৩টি প্রাইমারি স্কুলকে আশ্রয়ণ প্রকল্প হিসাবে।